মা হাসপাতালের বিছানায় পুড়ছে গা তার উষ্ণতায়, তবু আদর ছিল লুকানো সেই প্রথম ছোঁয়ায়। ছোট থেকে বড় হয়েছি আজ যার সহায়তায়, কোলে তার মাথা রাখলে সব ক্লান্তি দূর হয়ে যায়। হয়তো কথা কাটাকাটি, রাগ অভিমান সবই হয়, দিন শেষে তবু আমাদের শিশু মন মাকেই চায়। যুগের সাথে চলতে গিয়ে তাকে দুঃখ দিও না বৃথায়, তোমার মন খারাপে কেউ যদি না থাকে পাশে, সে এক ছুটে এসে দাঁড়ায়। মনে পড়ে খেলতে গিয়ে ছেলেবেলায়, সন্ধে নেমে গেছে, ফিরেছো দেরি করে তুমি বাড়ি, হঠাৎ করে এক চড় হাওয়ার গতিতে এসে পড়ল গালে, জল নিয়েই প্রায় চোখের কোনায় সে তোমাকে বুকে টেনে নেয়। ওই অনুভূতিটা বোঝানো সম্ভব নয় ভাষায়। নিজের কথা না ভেবে দিন কাটিয়েছে তোমার অপেক্ষায়, তুমি আজ তারে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছো কার ভরসায়? তিনি তো তোমাকে জন্ম দিয়েছিল মানুষ হবে এই আশায়, কিন্তু এমন নিকৃষ্ট কাজ কি তোমায় শোভা পায়? যদি বা কখনো সময়ের সাথে বয়সও ফুরায়, পরের জন্মেও আবারও যাতে তারে পায়, প্রতিজ্ঞা করো নিমিত্ত করবে নিজেকে এই সাধনায়। নমস্কার। এখানে উপস্থিত সকল মা বাবা, উপস্থিত দিদি, কাকিমা, জেঠিমা, সকলকে জানাই শুভ মাতৃ দিবস। কারণ কখনো না কখনো আপনারা আমাদের মায়ের মতোই আগলে রেখেছেন।
খুব সুন্দর।